শুক্রবার রাতে রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে রাজধানীর শাহবাগ থানায় মামলা করেন। সরকারি দায়িত্ব পালনে বাধা সৃষ্টি, ব্যারিকেড ভেঙে ফেলা সহ পুলিশ।
অনেক জায়গায় গাড়িতে তারা হাত দিচ্ছে এবং অজ্ঞাতনামা মামলাও রুজু হয়েছে। তারা
পুরো বাংলাদেশে আমাদের যে ন্যায়সঙ্গত যৌক্তিক দাবি সেটিকে সামনে রেখে আমাদের এই আন্দোলন ততদিন চলমান থাকবে যতদিন কোটার যৌক্তিক সংস্কার হওয়ার মাধ্যমে জাতীয় সংসদে কোনো আইন না পাশ হচ্ছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কোটা সংস্কার আন্দোলন নিয়ে আজকেও কিন্তু ছাত্ররা সাংবাদিক সম্মেলন করেছেন এবং তারা এটা সরাসরি জানিয়ে দিয়েছেন যতদিন পর্যন্ত সংসদে আইন ফাঁস না করা হবে ততদিন পর্যন্ত তাদের আন্দোলন জারি থাকবে, অর্থাৎ আন্দোলন তারা চালিয়ে যাবে। এবং ডিবি হারুন ছাত্রদেরকে হুঁশিয়ারি করেছেন যে পুলিশের উপর হামলা করেছেন ছাত্ররা এবং তাদের গাড়ি ভাঙচুর করেছেন, এ নিয়ে শাহবাগ থানায় মামলা দিয়েছেন। যদি তাদের আন্দোলন চালিয়ে যায় তাহলে কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা হবে, এমনটাই কিন্তু জানিয়েছেন। প্রিয় দর্শক, চলুন সরাসরি আমরা দুইটা ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা শুনব।
কোটা বিরোধী আন্দোলনে যানবাহন ভাঙচুর, পুলিশ সদস্যদের উপরে হামলা আর মারধরের ঘটনায় শাহবাগ থানায় মামলা করেছে পুলিশ। এদিকে অনুরোধের পরও কোটা আন্দোলনকারীরা রাস্তা ব্লক করলে আইন অনুযায়ী কঠোর হবে পুলিশ। ডিএমপির অতিরিক্ত কমিশনার ডক্টর খ মহিদুদ্দিন সাংবাদিকদের জানিয়েছেন, শিক্ষার্থী আন্দোলনে অনুপ্রবেশকারীরাও ঢুকে পড়েছে। আর গোয়েন্দা বিভাগের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ জানিয়েছেন, আদালত, পুলিশ কারো অনুরোধই মানছে না আন্দোলনরতরা। এখন আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া ছাড়া আর কিছুই করার নেই।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
শুক্রবার রাতে রাজারবাগ পুলিশ লাইন্সের পরিবহন বিভাগের গাড়ি চালক খলিলুর রহমান বাদী হয়ে রাজধানীর শাহবাগ থানায় মামলা করেন। সরকারি দায়িত্ব পালনে বাধা সৃষ্টি, ব্যারিকেড ভেঙে ফেলা সহ পুলিশের গাড়ি ভাঙচুরের অভিযোগে অজ্ঞাতনামাদের আসামি করে মামলাটি হয়। ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ বলেন, কেউ যদি মনে করে হাইকোর্ট মানবে না, পুলিশের অনুরোধ মানবে না, তাহলে তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থার বিকল্প নেই।
এবং দেশের যে বীর তাদের সন্তানদের কোটা ছিল মাঝে মাঝে তারা বিভিন্ন জায়গায় রাস্তা,
কোটা সংস্কার আন্দোলন অন্যদিকে নিতে অনুপ্রবেশকারীরা ঢুকেছে বলেও জানান তিনি।
তারা যান চলাচল, মানুষের চলাচলে বিঘ্ন ঘটাচ্ছে, অনেক জায়গায় গাড়িতে তারা হাত দিচ্ছে এবং অজ্ঞাতনামা মামলাও রুজু হয়েছে। তারা পুলিশের কথা মানবে না, তাহলে আমাদের করার কি আছে?
আমরা মুখেও কোনো খারাপ ব্যবহার করবো না, মুখেও কিছু অ্যাডভান্টেজ ক্রিয়েট করে মুখে চেঞ্জ হচ্ছে।
ডিএমপির আরেক অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিদুদ্দিন জানান, বারবার অনুরোধ করার পরও কোটা আন্দোলনকারীরা রাস্তা ব্লক করলে পুলিশ কঠোর হতে বাধ্য হবে।
প্রশ্নটা হচ্ছে যে পুলিশ ঢাকা মেট্রোপলিটন আমাদের এত অনুরোধ করার পরে, বলার পরে মহামান্য হাইকোর্টের অ্যাপিলেট ডিভিশনের তাদের পজিটিভ সিদ্ধান্ত দেওয়ার পরেও, তাহলে ধরে নিতে হবে যে তারা আমাদেরকে তাদের ব্যাপারে কঠোর হওয়ার জন্য তারা বাধ্য করছে।
সড়ক ছেড়ে দিতে পুলিশের বারবার অনুরোধ সত্ত্বেও তা অমান্য করাকে অযৌক্তিক মনে করছেন ডিএমপির কর্মকর্তারা।
এবং আমরা ধরে নিতে পারি যে অনুপ্রবেশ।
চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আগামীকাল রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদানের কর্মসূচি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি চত্বরে আয়োজিত সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এ সময় নেতারা অভিযোগ করেন, শান্তিপূর্ণ আন্দোলনকে ভিন্ন খাতে নিতে নানাভাবে উস্কানি দিচ্ছে সরকার ও ছাত্রলীগ। বলেন, সংসদে কোটা সংস্কারের আইন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে।
চলতি মাসের শুরু থেকে চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কারের দাবিতে উত্তাল বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, রাজপথ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বৃহস্পতিবার সবশেষ বড় জমায়েতে পুলিশের বাধা ভেঙে শাহবাগ এলাকা অবরোধ করে শিক্ষার্থীরা। এ সময় পুলিশের সাঁজোয়া যানের উপর উঠেও বিক্ষোভ করতে দেখা যায় শিক্ষার্থীদের। বৃহস্পতিবারের ঘটনার জেরে শাহবাগ থানায় অজ্ঞাত ব্যক্তিদের আসামি করে মামলা করে পুলিশ। আগামী ২১ আগস্ট এই মামলার তদন্ত প্রতিবেদন দাখিলে পুলিশকে নির্দেশ দিয়েছেন আদালত। সংবাদ সম্মেলনে উঠে আসে মামলার প্রসঙ্গ। নেতারা অভিযোগ করেন, বিনা উস্কানিতে আন্দোলনকে ভিন্ন খাতে নিতে শিক্ষার্থীদের বিরুদ্ধে মামলা দিয়েছে পুলিশ।
ছাত্র সমাজকে এই ধরনের মামলা হামলা দিয়ে কোনো ধরনের ভয় দেখিয়ে লাভ হবে না। আমরা আগামী 24 ঘন্টার মধ্যে এই মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি এবং যারা বৃহস্পতিবারের রকেট কর্মসূচিতে বিভিন্ন জায়গায় হামলার সাথে জড়িত ছিলেন, পুলিশ বাহিনী সহ সরকার দলীয় ছাত্র সংগঠন, তাদেরকে আগামী 24 ঘন্টার মধ্যে বিচারের আওতায় আনতে হবে।
সংবাদ সম্মেলনে নেতারা জানান, আদালতের কথা বলে সময় ক্ষেপণের চেষ্টা করছে সরকার। বলেন, আদালত যে প্রজ্ঞাপনের উপর স্থিতাবস্থা দিয়েছেন সে বিষয়ে বর্তমানের আন্দোলন নয়, তাই সমাধান না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দেন নেতারা।
বরং পুরো বাংলাদেশে আমাদের যে ন্যায়সঙ্গত যৌক্তিক দাবি সেটিকে সামনে রেখে আমাদের এই আন্দোলন ততদিন চলমান থাকবে যতদিন কোটার যৌক্তিক সংস্কার হওয়ার মাধ্যমে জাতীয় সংসদে কোনো আইন না পাশ হচ্ছে।
দিনভর অনলাইন ও অফলাইন মিটিংয়ের পর রবিবারের কর্মসূচি ঘোষণা করেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
সকাল 11টায় গণপদযাত্রা এবং রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান। আমাদের এই কর্মসূচির পাশাপাশি সারা বাংলাদেশের অন্যান্য যত শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, সকল শিক্ষা প্রতিষ্ঠান নিজ নিজ জেলা প্রশাসকের কার্যালয় বরাবর গণপদযাত্রা করে জেলা প্রশাসকের মাধ্যমে মহামান্য রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করবেন।
চাকরির প্রতিটি ধাপে মুক্তিযোদ্ধার।
প্রিয় দর্শক, শুনছিলেন আপনারা যে ডিবি হারুন বলছিল যে পুলিশের বাধা যদি ছাত্ররা না মানে তাহলে তাদেরকে আইনের আওতায় আনা হবে এবং তাদের উপর কিন্তু মামলা অলরেডি দেওয়া হয়েছেন, শাহবাগ থানা মামলা করেছেন পুলিশে, তাদের উপর হামলা করেছে। এটা আসলে হাস্যকর যে ছাত্ররা পুলিশের উপর হামলা করেছে। পুলিশ, আমরা দেখেছি ভিডিওতে যে পুলিশ কিন্তু তারা এই বন্দুক নিয়ে গিয়েছেন, অর্থাৎ তারা কিন্তু এই সরাসরি অস্ত্র দিয়ে ছাত্রদেরকে প্রতিহত করেছেন। অনেক ছাত্র কিন্তু আহত হয়েছে এবং ছাত্ররা কিছুই কিন্তু করেনি। আমরা দেখেছি যে অনেক জায়গায় ছাত্ররা বুক পেতে দিয়েছেন যে করেন, গুলি করেন, তবু আমরা যে আমাদের দাবি সেই দাবি কিন্তু আদায় করে ছাড়বো, এমনটা কিন্তু ছাত্ররা বলেছেন। দেখা গেছেন যে পুলিশে তাদের উপর অত্যাচার করেছে এবং লাঠি দিয়েও কিন্তু ছাত্রদেরকে রাস্তা থেকে সরিয়ে দেওয়া হয়েছে। এরপরেও পুলিশ যদি বলে যে আমাদের গাড়ি ভাঙচুর করেছে এবং আমাদের উপর হামলা করেছে, এই বিষয়ে মামলা করে, এটা আসলেও সরকারিভাবে একটি ষড়যন্ত্র। এই সরকারের আমলে সরকার বিরোধী, অর্থাৎ সরকারের ইশারার বাহিরে কেউ কিছু করলেই তার খেতে হবে পুলিশের লাথি আর বন্দুকের গুলি।